সো আজকের এই ভিডিওতে আমরা রুয়েট অ্যাডমিশন টেস্টে যাবতীয় সকল কিছু জানার চেষ্টা করব। সো প্রথমে আমরা যদি চিন্তা করি যে আমাদের রুয়েটের সার্কুলার কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে সো প্রথমে আমরা একটু সার্কুলার সম্পর্কে জানবো কারা পরীক্ষা দিতে পারবে কয়টা সিট আসে কবে থেকে আবেদন শুরু এই ব্যাপারগুলো জানবো এরপরে সবার লাস্টে আমরা যেটা জানার চেষ্টা করবো সেটা হচ্ছে আমাদের রুয়েট অ্যাডমিশনের জন্য আসলে এই দেড় মাসের মতো সময় আসে দেড় মাসের মধ্যে আমরা কীভাবে প্রিপারেশন নিব কোন বইগুলো পড়তে হবে কোন কোন জিনিস করা যাবে কোন কোন জিনিস করা যাবে না সো আই গেস এই একটা ভিডিও দেখলেই তুমি আসলে রুয়েট অ্যাডমিশন টেস্টে সকল কিছু জানো জানতে পারবা ঠিক আছে সো ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা তো চলো আমরা একটু শুরু করি সো এই বছর দু মানে এইচএসসি যারা পঁচিশ ব্যাচ আসো তাদের অ্যাডমিশন টেস্টের মাঝখানে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে অনেক কনফিউশন আছে কে কোথায় পরীক্ষা দিতে পারবে আদৌ পরীক্ষা দিতে পারবে কিনা নাকি ভার্সিটির দিকে সুইচ করবে সো এই জন্য আসলে প্রথমে এই ইনফরমেটিভ জিনিসগুলো বলা যে আসলে তুমি আদো পরীক্ষা দিতে পারবে কিনা এটা একটু বোঝার চেষ্টা করো আর কি ঠিক আছে সো আমরা সার্কুলার অনুযায়ী যদি আমরা বলি তাহলে প্রথমে যদি আমরা আবেদনযোগ্যতার কথা বলি আবেদনযোগ্যতার ক্ষেত্রে এই বা রুয়েট রিকোয়ারমেন্টস একটু কমাইছে আমরা যদি চিন্তা করি আমাদের এসএসসিতে এসএসসিতে আমরা যদি দুই সালে পরীক্ষা দিই দুই হাজার বাইশ বা তেইশ সালে তা দেখতে পাচ্ছ যে আমি এসএসসিতে যদি আমরা তেইশ সালে পরীক্ষা দিই বা বাইশ সালে পরীক্ষা দিই তো এই ক্ষেত্রে বলা যায় যে আসলে কেউ যদি এসএসসিতে একবার কেউ ধরো হচ্ছে হয়তো বা কোনো একটা কারণে পরীক্ষা দিতে পারে না বা পরীক্ষার পরে আরেকবার পরীক্ষা দিচ্ছে ওটা সমস্যা নাই বাট এইটাতে আমাদের লাগবে হচ্ছে আমাদের জিপিএ ফোর লাগবে মিনিমাম কত লাগবে জিপিএ ফোর লাগবে ঠিক আছে আর এইচএসির কথা যদি চিন্তা করি এইচএসসির ক্ষেত্রে আমাদের হচ্ছে দুহাজার পঁচিশ সালেই পরীক্ষা দিতে হবে মানে এখানে আমাদের সেকেন্ড টাইমের অ্যালাউড না ঠিক আছে এমনি আমরা নরমালি আমরা জানি যে আই আর এমএসটি ছাড়া ইঞ্জিনিয়ারিং ভার্সিটি কিন্তু সেকেন্ড টাইম আর অ্যালাউ করে না সো এইচএসসি তুমি দুই হাজার সালে দিতে হবে সেকেন্ড টাইমের এখানে অ্যালাউ না এইখানে এই যে এই ব্যাপারটাতে এই ব্যাপারটা তোমার একটু শিথিল করা হয়েছে যে আমাদের এইবার এইচএসসিতে আমাদের জিপিএ ফাইভ চাই নেয় মানে ওভারঅল জিপিএ ফাইভ চাই নেই তাহলে ওভারঅল তুমি যতই পেরা নাই বাট তোমাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফিজিক্সে কেমিস্ট্রিতে আর হায়ার ম্যাথ যেটা আছে এই তিনটা মিলে আমরা যদি জিপিএ চিন্তা করি তাহলে আমাদের তিন পাঁচে পনেরো এই পনেরো তোমার চোদ্দ বাইতে হবে ব্যাপারটা বুঝতে পারছো সো আমরা যেটা আলোচনা করতেছিলাম আমরা অনেক আগ থেকে আলোচনা করতেছিলাম যে এইবার হয়তো বা রিকোয়ারমেন্টস কমাইতে পারে কারণ এবার আসলে আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভের পরীক্ষার রেজাল্ট খুব একটা ভালো হয়নি বা জিপি এর পরিমাণও খুব একটা হামুনি পায় নাই বাট নাম্বার হয়তো বা একটু কম পাইছে সো এই হিসাব করলে আমরা দেখতে পাচ্ছি যে এবার আসলে কিন্তু কমাইছে সেটা হচ্ছে আমাদের এবার অবশ্যই আমাদের এটাতে আমাদের জিপিএ চাই নাই আরেকটা জিপিএ ফাইভ চায় নাই আর হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পনেরোতে চোদ্দ চোদ্দ চাইছে ঠিক আছে এই হচ্ছে মোটামুটি আমাদের রিকোয়ারমেন্টস আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আলাদা করে কত পাইতে হবে এটা আমাদেরকে বলে দেওয়া না দুইটা যোগ করবা যোগ করে যদি তুমি পনেরোতে চোদ্দ থাকে তুমি হয়তো বা পরীক্ষা দিতে পারবা সো এখানে কোশ্চেনটা কোথায় থাকতেছে কোশ্চেনটা জাগতেছে মোটামুটি আমরা দেখতে পাইলাম যে আসলে পনেরোতে চোদ্দো সাপোজ আমরা চিন্তা করলাম যে ত্রিশ হাজার জন পাইছে হইতে পারে হইতে পারে ত্রিশ হাজার জন হচ্ছে পনেরোতে চোদ্দো পাইছে বাট এখানে পরীক্ষা দিতে পারবে মাত্র উনিশ হাজার কত পরীক্ষা দিতে পারবে উনিশ হাজার সো মানে যেটা বললাম যে এইটা দেখিয়ে আসলে পরীক্ষা দিতে পারবো এমন না উনিশ হাজার যেহেতু সিলেক্ট করবে উনিশ হাজার কিসের ওপর সিলেক্ট করবে যদি দেখে যে মোটামুটি ত্রিশ হাজার বা উনিশ হাজারের যদি বেশি যদি আমরা এই এই রিকোয়ারমেন্টটা ফিল আপ করে তাহলে যেটা করবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ইন্ডিভিজুয়াল যে নাম্বার আছে ওই নাম্বারের উপর র্যাঙ্ক করে তারা হচ্ছে মোটামুটি উনিশ হাজারকে পরীক্ষা দিতে পারবে উনিশ হাজারকে মানে পরীক্ষা দিতে দিবে আর কি ঠিক আছে সো এইখানে আসলে খুব একটা হতাশ হওয়ার কিছু নাই খুব সিম্পলি আমি তোমাকে বলি যে আমাদের এবার এ প্লাস পাইছে কত আমরা যদি সায়েন্সের কথা চিন্তা করি সায়েন্সের ক্ষেত্রে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এ প্লাস পাইছে তো এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মাঝখানে কিন্তু ওয়েটকে টার্গেট করবে খুব কম মানুষই কারণ যদি ইঞ্জিনিয়ারিং এক্সপারেন্টের কথা চিন্তা করে বেশিরভাগই টার্গেট থাকে হচ্ছে ঢাকার দিকে ঢাকার দিকে বলতে আমরা বুয়েট অবশ্যই বুয়েট এরপরে হয়তো বা অনেকে ঢাকা ভার্সিটিও টার্গেট করতে পারে যে ঢাকা ভার্সিটির যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওইগুলো টার্গেট করতে পারে তারপর আবার যে রুয়েটেই পরীক্ষা দিবে এমন না হয়তো বা তো পরীক্ষা দিতে পারে হয়তো বা আই ওটিতেও পরীক্ষা দিতে পারে আবার এই পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার মাঝখানে কিন্তু অনেকেই মেডিকেল এক্সপ্যারেন্ট আছে অনেকে আবার হচ্ছে ঢাকা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিল সো আমার কাছে পার্সোনালি মনে হয় তুমি যদি এই পনেরোতে যদি চোদ্দ পাও তুমি আবেদন অবশ্যই করবা অবশ্যই করবা সেখানে আসলে তোমার মানে বলা যায় যে তুমি নাইনটি পার্সেন্ট পসিবিলিটি আছে যে তুমি আসলে পরীক্ষা দিতে পারবা সো যাই হোক তুমি আসলে প্রত্যেকটা আমি প্রথম থেকেই বলে আসতেছি যে ইঞ্জিনিয়ার অ্যাক্সপেন্ড হয়ে থাকলে প্রত্যেকটা ভার্সিটির জন্য তুমি আবেদন করবা কোথায় না কোথায় তুমি পরীক্ষা দিতে পারবো হয়তোবা বা এমন হইতে পারে যে তোমার আসলে এইটি পার্সেন্ট বা এইটি ওয়ান পার্সেন্ট আছে হয়তো এটা তো তুমি বইটা পরীক্ষা দিতে পারবা ঠিক আছে হুনোস মানে আল্লাহ ছাড়া মহান সৃষ্টিকর্তা ছাড়া আসলে কেউ জানে না তো যেটাই হোক তুমি হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করে রাখবা সো ধরে নিলা যে তোমার আসলে পনেরোতে চোদ্দ আছে তুমি তাহলে ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করতে পারো তুমি আসলে রুইটে বই খেতে পারবো ওকে এবার আমরা যদি একটু ভর্তি পরীক্ষার কথা চিন্তা করি ভর্তি পরীক্ষার আবেদন আবেদন তো মোটামুটি আসলে আবেদন যোগ্যতা দেখে ফেলছো তাহলে আবেদন শুরু হচ্ছে আমাদের দুই ডিসেম্বর থেকে সো একটু মাথা রাখবা যে দুই ডিসেম্বর থেকে তুমি আবেদন করা অনলাইনে আবেদন করবা এরপরে হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে আমাদের তেরোই ডিসেম্বর এরপর তোমাকে একটা শর্ট লিস্ট দিবে যে কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে মানে যে উনিশ হাজার যারা আছে তারা কারা সো ওইটা শর্ট লিস্টটা দিবে হচ্ছে আমাদের তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের তিন জানুয়ারি আর আমাদের ভর্তি পরীক্ষা কবে তাহলে ভর্তি পরীক্ষা হচ্ছে আমাদের বাইশ জানুয়ারি কত ভর্তি পরীক্ষা কবে বাইশ জানুয়ারি মাথায় রাখবে কিন্তু বাইশ জানুয়ারি ভর্তি পরীক্ষা আর আমরা জানি যে আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমাদের প্রথমে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো থাকে এরপর আবার আর্কিটেকচার থাকে সো কতে হচ্ছে আমাদের মেন ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে আর তে হচ্ছে আমাদের আর্কিটেকচার সো আমরা জানি যারা আর্কিটেকচারে ভর্তি পরীক্ষা দেয় তাদেরকে আসলে মেইন ভর্তি পরীক্ষাও কিন্তু দিতে হয় মেন যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো যে ভর্তি পরীক্ষা আসলে ওইটারও দিতে হয় তাহলে আমাদের প্রথম যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে আমাদের ক আর খ ঠিক আছে মানে আর্কিটেকচার যে আছে তারাও পরীক্ষা দিতে হবে পরীক্ষাটা হচ্ছে আমাদের সকাল সাড়ে নয়টা থেকে বারোটা নিচ্ছে যারা হচ্ছে আছে তাদেরকে এক্সট্রা এক ঘন্টা পরীক্ষা দিতে হবে যেটা আসলে ড্রয়িং এর উপর তাহলে তে যারা আছে তারা এক্সট্রা এক ঘন্টা পরীক্ষা দিতে হবে সেটা হচ্ছে আমাদের বারোটা পনেরো থেকে বারোটা পনেরো থেকে একটা পূর্ণ পর্যন্ত ঠিক আছে এই হচ্ছে মোটামুটি আসলে

balanço আর ওইখানে পরীক্ষা দিতে পারবে কত উনিশ হাজার সো উনিশ হাজার জনের মাঝখানে সবাই যে আসলে আমাদের এই বারোশো পঁয়ত্রিশের ভালো ক্যান্ডিডেট এমন তো না আমার কাছে পার্সোনালি মনে হয় উনিশ হাজারের মাঝখানে হয়তো বা সাত আট হাজার কিংবা হাই স্কুলে দশ হাজার ভালো করে বিভাগ নিচ্ছে আর কি ঠিক আছে সো সে সময় তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করতে পারো একটু ভালো করে একটু কামব্যাক দিতে পারো তাহলে আমার কাছে মনে হয় না যে তুমি এই বারোশো পঁয়ত্রিশ জনের মাঝখানে থাকতে পারবা না আর বারোশো পঁয়ত্রিশ জন সিট তো মানে অন্যান্য ভাষ তো আছে বুয়েটও তো আছে যারা হয়তো বা বুয়েটে পরীক্ষা দিতে পারবে বা বুয়েটে ভালো সাবজেক্ট পাবে তারাও কিন্তু এখানে পরীক্ষা দিয়ে আসলে সিটটা একটু কি করবে বাট ওরা চলে যদি যায় তুমি এখানে ঢুকতে না অবশ্যই ঢুকতে সো একটু কনফিডেন্স রাখো তুমি ভর্তি পরীক্ষা দিলে তুমি যদি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার প্রিভেশন নাও তাহলে আমার কাছে মনে হয় যে রুয়েটের ভর্তি পরীক্ষার টিকাটা আসলে খুব একটা কঠিন হবে না ঠিক আছে সো এবার আমরা সব দিকে আহ কথা চিন্তা করে এইবার আমরা চিন্তা করবো যে আসলে আমাদের হাতে বাইশ জানুয়ারি পরীক্ষা সো আমাদের ভিডিওটা হয়তো বা দেখতে পাচ্ছ তুমি নভেম্বরের লাস্টে তাহলে আমাদের সময় আছে ডিসেম্বর আর হচ্ছে আমাদের জানুয়ারি তাহলে আমরা জানুয়ারির হয়তো বা পাঁচ ছয় দিন একটু আলাদা করে রাখলাম বা এক সপ্তাহ আলাদা করে রাখলাম তাহলে আমাদের সময় আসছে দেড় মাস তাহলে এই দেড় মাসের মাসে তুমি কীভাবে প্রিপারেশান নিবা কীভাবে কোন কোন জিনিস পড়বা এবার আমরা এই ভিডিওতে এই অংশে আমরা এই জিনিসটা আলোচনা করব ঠিক আছে তো সবার আগে আমরা শুরুতেই আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা জানবো যে আসলে কোনটাতে কত মার্কস আছে সবার প্রথমের একটা জিনিস ভালো জিনিস হচ্ছে কি এইখানে শুধুমাত্র আমাদের এমসি আসবে কোনটা আসবে বলতো এমসি ঠিক আছে সো এমসিকিউর মাধ্যম মধ্যে আমাদের হচ্ছে ফিজিক্সে হচ্ছে বিশ নাম্বার সরি বিশটা বিশটা এমসিকিউ আসবে এই বিশটা হচ্ছে ছয় মার্কস করে ছয় মার্কস করে মোটামুটি একশো বিশ মার্কস কেমিস্ট্রিতেও সেম বিশটা কোয়েশ্চেন আসবে ছয় মার্কস করে কত একশো বিশ তারপর ম্যাথে ম্যাথেও সেম বিশটা কোয়েশ্চেন আসবে ছয় মার্কস করে একশো বিশ আর ইংলিশ আসবে ভাই ইংলিশে বিশটা কোয়েশ্চেন দুই মার্কস করে চল্লিশ তাহলে কত হচ্ছে দেখো তো তাহলে কত হচ্ছে দেখি আমরা একটু হিসাব করি তাহলে এখানে হচ্ছে আমাদের একশো বিশ একশো বিশ একশো বিশ তিন বারো ছত্রিশ তাহলে হচ্ছে তিনশো ষাট আর হচ্ছে আমাদের চল্লিশ তাহলে কত হচ্ছে মোট ফর্টি মার্কসের পরীক্ষা হবে সরি ফোর হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে ফোর হান্ড্রেড মানে চারশো চারশো মার্কসের পরীক্ষা হবে এই চারশো মার্কসের পরীক্ষায় তুমি যত পাবা ওটার উপর তোমার হচ্ছে র্যাঙ্কিং হবে ব্যাপারটা খুব ইজি ঠিক না এখন এবার আমরা একটু দেখে বুঝতে পারলাম যে এবার গাইডলাইন পার্টে যদি আমরা চলে আসি যে তুমি কিভাবে কোনটা পড়বা এখানে আসলে খুব একটা যে মানে আহামরি চেঞ্জেস তোমার যে প্রিপারেশন যেটা ছিল ওটার জন্য যে আহামরি যে চেঞ্জেস করা লাগবে এমন না তোমার কাছে এখন একটা মনে হতে পারে যে ভাই আমি একদম একদম ডেডিকেটেডলি বুয়েটের জন্য পড়াশোনা করতেছিলাম বুয়েটে রিটার্ন আসে ওই রিটার্নের জন্য পড়াশোনা করতেছিলাম রিটার্নের মধ্যে অল্প স্পেসের মাধ্যমে কীভাবে পড়াশোনা লিখতে হয় আনসার করতে হয় কিবা পার্সিয়াল মার্কসের জন্য লিখতে হয় এই ব্যাপারগুলো দিয়ে বেশি ফোকাস করতেছিলাম এখন এখানে দেখে যাচ্ছে এমসি তাহলে কি আমার প্রিপারেশনটার জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে সত্য কথা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে মানে সবগুলার ভার্সিটি প্রিপারেশনে কিন্তু একই রকম এখানে যদি এখানে এমসিকিউ আছে তোমাকে একটু আমি বলি যে এমসিকিউতে কিউতে মার্কস কত দেখো তো ছয় মার্কস তুমি বলো তো মানে নর্মাল যে ভার্সিটিগুলো যে প্রিপারেশান আছে ভার্সিটিগুলো যে কোশ্চেন ব্যাংক আছে ওইখানে যদি দেখো তাহলে একটা এমসিকিউর জন্য কত মার্কস থাকে এক মার্কস থাকে তাহলে এই যে এক মার্কস থাকে আর এখানে যে ছয় মার্কস আছে অবশ্যই ডিফারেন্স আছে তুমি খুব সিম্পলি এর আগের বছর আমাদের কুয়েটে কী ছিল এমসিকিউ ছিল কুয়েটে যে কোনো একটা কোয়েশ্চেন ধরবা ধরে দেখবা যে এই কোয়েশ্চেনটা আর রিটার্নের কোয়েশ্চেনটা প্রায় সেম জাস্ট এখানে একটা এক্সট্রা কি দেওয়া আছে এখানে হয়তোবা একটু ডাটা একটু কম দেওয়া আছে ডাটা কম না মানে একটু হয়তোবা এটাকে শর্ট করা আছে কোয়েশনটা আসলে অত লেন্থের যাবে না আরেকটা জিনিস হচ্ছে এখানে এমসিকিউ মানে অপশান দেওয়া আছে এর বাইরে তেমন কিছু না তাহলে খুব সিম্পল কথা আমাদের যতই আমি বলি এমসিকিউ যতই বলি আমাদের রিটার্ন বাট দ্য ফ্যাক্ট ইজ ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তোমার এমসিকিউ রিটার্নের মতই মতোই সেম সেম জিনিস জিনিস এখানে একটু প্র্যাকটিস করতে হবে অল্প সময় মাঝখানে একটা ওয়েমের দাগানোর ব্যাপারটা চলে আসবে এর বেড়ে আর তেমন কিছু না তো খুব সিম্পল কথা তুমি যে বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছিলা ধরো তুমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা যারা বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা বুয়েটের জন্যই প্রিপারেশন নিতে থাকো ওইটার মাধ্যমে তোমার রুয়েট টুয়েট করে সবগুলো প্রিপারেশন হয়ে যাবে যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছিল এখন অনেকে আসো যারা ওয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না তাদের জন্য জাস্ট সিম্পলি তুমি হচ্ছে ওয়েটকে টার্গেট করতেছো তো ওইটার জন্য তুমি সিম্পলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাই কন্টিনিউ করো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বলতে কি ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাঙ্কটা আছে খুব সিম্পলি তুমি ফোকাস করবে কোনটাতে ফিজিক্সে কেমিস্ট্রিতে ম্যাথে ইংলিশটা বাদ রাখো ইংলিশটা আপাতত বাদ রাখো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য তুমি অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা ভালো করে কোশ্চেন ব্যাঙ্কটা ভালো করে পড়বা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাঙ্কের মধ্যে অবশ্যই অবশ্যই এখানে আমাদের এমসিকিউতেও ফোকাস করতে হবে প্লাস হচ্ছে রিটার্নেও ফোকাস করতে হবে রিটেন যে কোশ্চেনগুলো আছে ওইগুলোই কিন্তু এমসিকিউ আকারে চলে আসবে আমি লিখে লিখে দিচ্ছি রিটেনের যে কোশ্চেনগুলো আছে ওইগুলোই তোমার এমসিকিউ আকারে চলে আসতে পারে সো প্র্যাকটিস এইখানে তোমাকে এক্সট্রা করে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে যেহেতু এখানে অপশন দিয়ে দিচ্ছে তোমাকে এখানে এক্সট্রা একটা বেনিফিট দিচ্ছে এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে তাহলে এখানে যেটা করতে হবে তোমাকে অবশ্যই যে ক্যালকুলেটার যে হ্যাকস যেটা আছে ক্যালকুলেটার গুলো দেখতে হবে ক্যালকুলেটর হ্যাক্স ক্যালকুলেটর হ্যাক্স অল্প টাইমের মাঝখানে কিভাবে আনসার করবা অল্প টাইমের মাঝখানে তুমি এসব ক্যালকুলেটর দিয়ে কিভাবে আনসারটা বের করে ফেলতে পারবা ওইটা দেখতে হবে প্লাস ক্যালকুলেটর হ্যাক্সের পাশাপাশি ক্যালকুলেটর হ্যাক্সের পাশাপাশি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অপশন টেস্ট অপশান তোমাকে দেওয়া আছে তুমি ওই অপশান টেস্ট করেই কিন্তু আনসারটা তুমি বের করে ফেলতে পারো পারো না যেমন আমি যখন আই ভর্তি পরীক্ষা দিচ্ছিলাম আইওটি তে কিন্তু প্রশ্ন অনেক কঠিন হয় তুমি স্ট্যান্ডার্ড থেকেও একটু কঠিন হয় সো আমি যেটা করছিলাম যে একটা ভালো পরিমাণ মানে ভালো পরিমাণ বলতে কি মানে কঠিনই মোটামুটি আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়েছিল এরকম কিছু একটা ইন্টিগ্রেশন ছিল ইনটিগ্রেশনে কোনো আপার লিমিট লোয়ার লিমিট কিছু দেওয়া নাই ঠিক আছে সো সাপোজ হচ্ছে এই কিছু একটা দেওয়া ছিল হাবিজাবি কিছু একটা দেওয়া ছিল ধরো ডিএক্স এরকম কিছু একটা দেওয়া ছিল অনেক বড় একটা জিনিস ছিল বড় একটা জিনিস না মানে একটু কঠিন জিনিস ছিল এটা আমরা ইন্টিগ্রেশন করলে অবশ্যই ওইখানে শহীদ হয়ে যাব ঠিক আছে এইরকম অবস্থা সো আমি যেটা করছিলাম কি জানো এখানে একটা আপার লিমিট আর লোয়ার লিমিট ধরে রাখছিলাম সো আপার লিমিট সাপোজ হচ্ছে ওয়ান ধরলাম সরি লোয়ার লিমিট সাপোজ ওয়ান ধরলাম আর হচ্ছে আপার লিমিট ধরো টু ধরলাম ঠিক আছে সো আপার লিমিট আর লোয়ার লিমিট ধরে আমি কি করছি এইটার আনসারটা বের করছি সো এইটার আনসারটা সাপোজ আমি পেয়েছি বারো এটার আনসারটা সাপোজ কি পেয়েছি বারো এরপরে আমি অপশান দেখলাম কি করলাম অপশান দেখতে গেলাম অপশানের সাপোজ হচ্ছে আমাদের এতে এতে কিছু একটা দেওয়া আছে যে সাপোজ হচ্ছে এক্স কিউ প্লাস হচ্ছে ওয়ান এরকম কিছু একটা মানে এই যে এইটার এইটার যে অনির্দিষ্ট বা এটাকে আমরা কি বলে হচ্ছি ইনডিফিনিট ইনডিফিনিট যে হচ্ছে আনসারটা বা ইন্টিগ্রেশনটা ওইটা সাপোজ এইটা আনসার বের হয় তো এবার আমি কি করছি এইটা যদি আনসার বের হয় এইটাতে আমি কি করছি এই যে আপার লিমিট হচ্ছে কি টু লোয়ার লিমিট ওয়ান এটা বসে আনসারটা দেখার চেষ্টা করছি যে মেলে কিনা না এরপর ধরো সাপোজ হচ্ছে বিতে আরেকটা জিনিস দেওয়া আছে সাপোজ হচ্ছে এরকম দেওয়া আছে যে সাপোজ হচ্ছে ই টু দি পাওয়ার এক্স প্লাস ওয়ান এরকম কিছু একটা দেওয়া আছে তাহলে এইটারও সেম কাজ করছি আমি আপার লিমিট আর লোয়ার লিমিট বসে দেখার চেষ্টা করছি এটা মিলে কিনা দেখছি যে হচ্ছে দুই নাম্বারটা সাপোজ দুই নাম্বারটা বারো বারো মিলে গেছে তাহলে আমি কি দেখতে পাইছি এই যে নর্মাল আমি এটা ক্যালকুলেটার বসাই আনসারটা বের করলে বারো পাচ্ছি আবার এইটাকে যদি আমি নর্মালি হচ্ছে হাতে হাতে কলমে বের করতাম তাহলে হচ্ছে অনির্দিষ্ট যোগ এটা পাইতাম এই অনির্দিষ্টটাকে আমি যদি একটু মানে আপার লিমিট লোয়ার লিমিট বসাইতাম তাহলে আনসার বারো পাইতাম তাহলে আমাদের আনসার কোনটা হবে আনসার হবে আমাদের এইটা তাহলে এই যে ছোটখাটো যে অপশন টেস্টগুলো আছে এই অপশন টেস্টগুলো তুমি ভালো করে হচ্ছে ভালো করে একটু দেখতে হবে সো এটার জন্য আমি তোমাকে সার্চ করতে পারি যে ইউটিউবের যে ভিডিওগুলো আছে ইউটিউবে হচ্ছে সিম্পলি যে হ্যাক্স কিংবা হচ্ছে আমাদের যে অপশান টেস্টের ব্যাপারটা এটা লিখলেই তুমি একটা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবো ওখান থেকে যে কোনো একটা প্লেলিস্ট দেখে ফেলবা তাহলেই হচ্ছে আর এগুলো সবচেয়ে বেশি ভালো করে পারা যায় কিভাবে জানো সবচেয়ে বেশি ভালো করে পারা যায় খুব সিমলি তুমি যদি নিজে বারবার পরীক্ষা দাও কোনো যে কোনো জায়গায় তুমি যে কোনো অনলাইনে পরীক্ষা দাও অফলাইনে পরীক্ষা দাও ভালো করে নিজে নিজে বা বাসায় বসে বসে পরীক্ষা দাও এই অপশান টেস্টগুলো নিজের মধ্যে থেকে চলে আসবে সো এই জিনিসগুলা এই লাস্ট মুমেন্টে বা দেড় মাসের মাঝখানে তুমি আসলে যত বেশি আয়ত্ত করতে পারো তত বেশি ভালো ব্যাপারটা বুঝছো আচ্ছা এবার আমরা যদি একটু বলি যে আমাদের এই দেড় মাস সময়ের মাঝখানে আমরা যদি একটু অন্য একটা পেজ নিয়ে আসি তাহলে আমাদের এই দেড় মাসের মাঝখানে তোমাকে নিতে হবে তো খুব সিম্পল কথা তুমি হচ্ছে সামনের মাসের এক তারিখ থেকে পড়াশোনা শুরু করছো ডিসেম্বরের এক তারিখ থেকে তো এক তারিখ ডিসেম্বর যদি হয় তুমি চেষ্টা করবা এক ডিসেম্বর আর হচ্ছে আমাদের এখানে সাপোজ হচ্ছে পনেরো ডিসেম্বর আর এখানে সময় আছে সাপোজ হচ্ছে একদম ডিসেম্বরে হচ্ছে ত্রিশ তারিখ না একত্রিশ তারিখ এই ত্রিশ তারিখ না একত্রিশ তারিখ একত্রিশ তারিখ না হ্যাঁ একত্রিশ ডিসেম্বর তো হ্যাঁ তাহলে একত্রিশ ডিসেম্বর তারপরে হচ্ছে সাপোজ হচ্ছে আমরা চিন্তা করতে পারি একত্রিশ ডিসেম্বর পরে আরও পনেরো দিন সাপোজ হচ্ছে আমাদের পনেরোই জানুয়ারি ঠিক আছে এই তো তাহলে এই মোটামুটি আমাদের একটা টাইম স্প্যান আছে এই টাইম স্প্যানের মাঝখানে আমি যেটা করি নর্মাল অনেকগুলো ফেজে ভাগ করে দিই সো তুমি তুমি হচ্ছে এক মাস সময় কিন্তু খুব একটা কম লাগিতো অনেক বেশি চিন্তা করো অনেক বেশি তো যেটা চেষ্টা করবা যে এই এক ডিসেম্বর এবং হচ্ছে পনেরো ডিসেম্বরের মাঝখানে আমাদের হয়তো বা হাতের সময় পনেরো বা ষোলো দিন আসে বা দিনও আছে হয়তো বা আমরা তো অনেক টাইম ওয়েস্ট করে দিই তাহলে এই পনেরো সময়ের মাঝখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের অর্ধেক ফিফটি পার্সেন্ট কমপ্লিট করার চেষ্টা করবো এবং ফিফটি পার্সেন্টের মাঝখানে আমরা কি কি কমপ্লিট করবো ফিফটি পার্সেন্টের মাঝখানে খুব সিম্পল কথা ফিফ ফিফটি পার্সেন্টের মাঝখানে আমরা ফিজিক্সের ক্ষেত্রে মেন বইয়ে যে থিওরিগুলো আছে না এগুলো দেখে দেখে যাবো যেগুলো দাগাই ফেলছে ওগুলো দেখে দেখে যাবো যদি মেন বই আমি দাগানো না থাকে তাহলে আমি যেটা করবো যে আমাদের যে কোনো ধরনের আমি যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে থাকো আমাদের কোর্সে কিন্তু আসলে আমরা যদি একটু প্রমোশন করি প্রমোশন বলতে কি আসলে সেই সময় আসলে তোমাকে এটা করা উচিত আমাদের হালকোর ইঞ্জিনিয়ারিং কোর্স আছে এখানে কিন্তু আলটিমেটে আমরা থিওরি তোমাকে পড়াই দিচ্ছি প্লাস এখানে আমাদের কোয়েশ্চেন ব্যাংকটাও তোমাকে সলভ করায় দিচ্ছি প্লাস হচ্ছে সম্ভব যদি অ্যাডভান্স কোনো ম্যাথ প্রবলেম থাকে ওইগুলো তোমাকে আমি করাই দিচ্ছি এগুলো আসতে পারে আবার আমাদের প্রিসেস ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক কোর্স আছে ওটাতে কিন্তু আমরা শুধুমাত্র তোমাকে কোশ্চেন ব্যাংকটা করাই দিচ্ছি এখন তোমার যদি মনে হয় যে ভাই ফিজিক্সে আমার আসলে থিওরি কিছু যা বোঝা উচিত বা থিওরিটা আসলে আমাকে একটু রিভিশন করাই দিলে ভালো হয় তাহলে অবশ্যই তোমার জন্য এই কোর্সটা আর আমি একটা জিনিস বলে রাখি এডি টোয়েন্টি এটি টোয়েন্টি কুপনটা যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তুমি সবগুলো কোর্সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাওয়া আর তোমার যদি মনে হয় যে না ভাই আমি সবগুলো থিওরি মোটামুটি পারি আমার এখানে আসলে আমাদের থিওরিতে কোনো ধরনের ঘাটতি নাই আমাকে জাস্ট কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো আমাকে সলভ করাই দেন তাহলে আমার জন্য যথেষ্ট তাহলে তোমার জন্য হচ্ছে আমাদের প্রিসাইস ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাঙ্ক জাস্ট আমরা কম্প্যাক্ট করে একটা টাইপের একটা ম্যাথি দেখাইছি বেশি টাইপ দেখাইনি প্লাস হচ্ছে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব তোমার টাইমটা টাইমটা হচ্ছে কমে টাইমটা ওয়েস্ট যাতে না হয় সেদিকে হিসাব করে আমরা তোমাকে হচ্ছে কোশ্চেন ব্যাংকটা সলভ করাই দিচ্ছি ঠিক আছে তো যাই হোক সো লাস্ট মোমেন্টে আমাদের কোশ্চেন ব্যাঙ্ক সলভ করা ছাড়া তেমন উপায় নেই আর ফিজিক্সের ক্ষেত্রে একটু থিওরিটাও দেখতে হয় যে কোনো ধরনের কোন কেসে কি হতে পারে সো একটু থিওরিটা দেখবা এরপরে সিম্পল কথা কোথায় চলে যাবা কোশ্চেন ব্যাঙ্ক সলভ করে ফেলবা আর কিছু করার দরকার নেই কোয়েশ্চেন ব্যাঙ্ক সলভ করার পরে রুয়েটের যে কোশ্চেন ব্যাঙ্কগুলো আছে আচ্ছা এটা পরে বলতেছি এটা যেটা হচ্ছে তারপর হচ্ছে আমরা যদি ম্যাথের কথা চিন্তা করি ম্যাথের কাছে চিন্তা করি ম্যাথের ক্ষেত্রে ভাই তুমি যদি মেইন বই পড়ে যাইতে পারো মেন বই পড়ে যাইতে পারো তাহলে মোর দেন এনাফ মেইন বই জিনিসপাতি কিন্তু এগুলো বেশি আসে এখন মেন বই থেকে কোন কোন জিনিসগুলো আসে এইটা কিন্তু হয়তোবা তুমি এখন অনেকে বুঝতে পারতো অনেকে বুঝতে পারতো না হয়তো ক্লাস দেখে স্যারে তোমাকে বলে দিতে পারে যে এই এই জিনিসগুলো ইম্পর্টেন্ট এই এটা না পড়লে হবে স্যারের ক্লাস দেখে বুঝতে পারো বা তুমি যদি মনে করো যে ভাই আমি কোনো ধরনের কোর্স করবো না তাহলে যেটা করতে পারো যে মেইন বই যদি না পড়ো তাহলে লিস্ট তুমি কি করবে জানো কোশ্চেন ম্যাকটা পড়ে যাবা এখানে আমার কাছে পার্সোনালি মনে হয় এখন তোমার আসলে মেন বই পড়া খুব একটা সময় নাই ম্যাথের ক্ষেত্রে ম্যাথের মেন বইতে এত এত কোশ্চেন আছে যদি কেতাব পড়ো তাহলে তো শেষ এত এত কোশ্চেন আছে তুমি কোনটা ফলে কোনটা বলবা আমার কাছে পার্সোনালি মনে হয় ম্যাথের ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে ওইগুলো যদি তুমি হাতে কলমে করে যেতে পারো মানে দেখে দেখে চলে গেলে এমন হবে না কিন্তু কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো করে করে যাবা করে করে যাইলে আলটিমেটলি আমাদের মনে হয় যে এখানে আর বাইরে আর তেমন কোনো প্রিপারেশন নেওয়ার টাইমও বাবা টাইম পাবা না টার্গেট কিন্তু কি এখানে আমাদের ফিফটি পার্সেন্ট শেষ করতে হবে সো ফিফটি পার্সেন্টের জন্য তোমার টাইম আছে কি এত টাইম আছে কি টাইম নাই তো এরপরে আমরা যে চিন্তা করি যে আমাদের ম্যাথের পরে আমাদের কি আছে কেমিস্ট্রি কেমিস্ট্রি ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক থিওরিক্যাল পার্ট আছে সো এটার জন্য জাস্ট হচ্ছে মেন বই পড়বা মেন বই পড়বা মেন বই প্লাস হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক আর কিছু না মেন বই প্লাস কোয়েশ্চেন ব্যাংক আর কিছু লাগবে না আর কিছু কি লাগবে না সো এখানে একটা জিনিস মাথায় রাখবে এখানে আমাদের সবচেয়ে বড় যে ভুলটা করি আমরা যে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে একটা সবচেয়ে বড় ভুল হচ্ছে ভাই কেমিস্ট্রিতে এত থিওরি আমি থিওরি পড়ব না আমি ম্যাথ বলব দেখবা ম্যাথ কয়েকটা আসে ম্যাথ খুব একটা বেশি আসবে না থিওরিক্যাল পার্ট কিন্তু অনেক বেশি আসবে সো মাথা রাখবা যে থিওরিক্যাল পার্টগুলা যেগুলো মুগস্থের পার্ট আর কি যেমন হচ্ছে আকুরিকের নাম আছে তারপর হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে আমাদের জৈব জগতে অনেকগুলো বিক্রিয়া আছে না যেগুলো একদম মুখস্থ করতে হয় মুখস্থ মাস্ট মুগস্থ মাস্ট শেষ মোমেন্টে একটা সুন্দর একটা কি করে ফেলো খাতা তৈরি করে ফেলো রিভিশন ম্যাটেরিয়াল হিসাবে যেখানে তুমি সবগুলো জিনিসগুলোকে বারবার লিখে লিখে কি অভ্যস্ত করতেছো আর এই জিনিসগুলো তুমি লাস্ট মোটে রিভিশন দিয়ে যাবা সো মাথা রাখবা কোশ্চেন ব্যাংকের যত ধরনের থিওটিক্যাল পার্ট আছে কেমিস্ট্রির ক্ষেত্রে সবগুলা ভালো করে পড়ে যাবে আর রিসেন্ট টাইমে এটাই দেখবা যে এগুলো কিন্তু বারবার আসে ঠিক আছে এরপরে আর ইংলিশের কথা যদি আমি চিন্তা করি ইংলিশের ক্ষেত্রে আমি আর তেমন কিছু বলবো না প্রতিদিন রাতে অল্প করে রুয়েটের যে বিগত বছরের যে কোশ্চেন গুলো আছে এগুলো দেখো বা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে রুয়েট চুয়েট কুয়েট যে ইংলিশ পার্টগুলো আছে এটা দেখতে পারো কিংবা তোমার যদি মনে হয় যে না ভাই মানে গুলো বাদ দিলাম তাহলে আমি অন্য কোনো যদি বই পড়তে পারতাম যেখানে জাস্ট সিম্পলি আমাদের থিওরি জিনিসগুলো দেওয়া আছে তাহলে তুমি আমার কাছে পার্সোনালি মনে হয় যে তুমি অ্যাপেক্সের বইটা পড়তে পারো আমার কাছে অ্যাপেক্সের বইটা ভালো লাগে অ্যাপেক্সের বইটা খুব সুন্দর করে রুলস আকারে দেওয়া আছে ওগুলো তুমি পড়তে পারো বাট এত কিছু করার দরকার নেই আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যে কোনো যে তোমার যে কোনো ধরনের কোশ্চেন ব্যাঙ্ক নাও ওই কোশ্চেন ব্যাংকে যে বিগত বছরের যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো গুলোতে যেসব ইংলিশ ইলিশ কোশ্চেন আসছে ওইগুলো তুমি যাতে কমপ্লিট করে চলে যাও ঠিক আছে এটা হইতে পারে আইটিভ টুয়েট কুয়েট টুয়েট এমএসটি এই ইংলিশ পার্টগুলো তুমি পড়ে যাও আর ইংলিশের জন্য আমরা যেটা দেখতে পাইছি যে ইংলিশের জন্য কত আছে বলো তো কত আসে এখানে হচ্ছে চল্লিশ মার্ক চল্লিশ মার্ক যদি তুমি হচ্ছে কমপ্লিট মানে একদম ফুল ছেড়েও দিয়ে আসো তাহলে তুমি কিন্তু আসলে একটা রুয়েটার একটা সিট কনফার্ম করতে পারবো কীভাবে আমরা যদি চিন্তা করি যে চারশো মার্সের পরীক্ষা চারশো মার্সের মধ্যে পরীক্ষার মধ্যে আমি যদি ধরো হচ্ছে অন এন অ্যাভারেজ আমরা ফিফটি পার্সেন্ট পাইলে মোটামুটি আসলে কী করা যায় মানে একটা সিট কনফার্ম করা যায় বাট আমরা সেফ ধরার জন্য সিক্সটি পার্সেন্ট ধরলাম সিক্সটি পার্সেন্ট কত হয় এত তাহলে তুমি যদি দুশো চল্লিশ পাও তাহলে কিন্তু তুমি আসলে কি করতে পারবা একটা ভালো পরিমাণ অর্জন করতে পারবা পারবাটে বা একটা সিট তুমি কনফার্ম করতে পারবা তাহলে দেখো যদি বাদ দাও তাহলে তোমার এখানে আসে কত মধ্যে তুমি পাবা না এই কনফিডেন্সটা রাখো যে তিনশো সাইটের মাঝখানে আমি দুশো চল্লিশ পাবোই আমি যদি ইংলিশ বাদও দিয়ে দিই তাও প্যারা নেই মাথা রাখবি এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে সো নেগেটিভ মার্কিং আমার যতটুকু মনে পড়ে পয়েন্ট টু ফাইভ করে বাট যাই হোক সো নেগেটিভ মার্কিং এর ব্যাপারটা তুমি যত পরীক্ষা দিবা তত ভালো আর আমাদের কোর্সে কিন্তু কিন্তু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড হচ্ছে এক্সাম আছে এমসিকিউ এক্সাম আছে তুমি চাইলে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এক্সাম দিয়ে তুমি নিজের প্রিপারেশনটাকে ঝালাই করে নিতে পারবা ঠিক আছে তো যাই হোক সো এইটার পাশাপাশি তোমরা যেটা করবা এটা পাশাপাশি নিজে বাসা বসে পরীক্ষা দিবা সো ইংলিশটা প্রতিদিন রাতে অল্প অল্প করে একটু পড়ো মানে খুব বেশি একটা এফোর্ট দেওয়ার দরকার নেই বাট অল্প অল্প করে একটু পড়বা আর নিজে বাসা বসে বসে পরীক্ষা দিবা ঠিক আছে আর এই দিনে এই দিনে তুমি বাকি ফিফটি পার্সেন্ট কমপ্লিট করবা আগের যে ফিফটি পার্সেন্ট আছে ওইটা একবার রিভিশন দিবা আমরা এখানে হস্তক্ষেপ করবো না হস্তক্ষেপ করে লাভ নেই কারণটিমেটলি আমি জানি না তোমার প্রিপেশন কেমন তুমি আসলে আদার্সিটিভেশন নিচ্ছিলা কিনা কিংবা কিভাবে নিচ্ছি এটা আমি কিছু না রুটিনটা তুমি নিজে তৈরি করো প্রতিদিন একটু হাতে কলমে লিখো যে আমি এতটা থেকে এতটা কি এতটা থেকে এতটা কি আমি জানি যেটা লিখবা ওইটা তুমি আসলে ফিল আপ করতে পারবা না ওই টার্গেটটা ফিল আপ করতে পারবা না কাইন্ড অফ এটা এমন যে টার্গেটটাই ফিল টার্গেটটাই আমি নিছি যাতে ফিল আপ করতে না পারি ঠিক আছে ব্যাপারটা এমন যে আসলে আমি ফিল আপ করতে পারবো না বাট এইট্টি পার নাইনটি পার্সেন্ট আমি ফিল আপ করতে পারবো তাহলে ওই ফিল আপটা আমি পরে পরে টার্গেট নিয়ে যাবো যে এই টার্গেটের মাঝে মানে প্রথমে যে টার্গেটটা ফিল আপ করতে পারিনি ওইটা আমি যাতে সেকেন্ড বারে যাতে সেকেন্ড অ্যাটামে আরেকটা অ্যাটাম আর একটা টার্গেটের সাথে যাতে ফিল আপ করতে পারি সো এইভাবে করতে করতে কিছু না হলেও তুমি যাতে পড়ো কিছু না হলেও কি পড়ো আর সবচেয়ে ভালো জিনিস হইতে পারে এমন যে তোমাকে কেউ পড়াচ্ছে তুমি ওইভাবে আগাবা নর্মালি আমরা যেটা দেখতে পাই যে ছোটোবেলায় ছোটোবেলায় হচ্ছে আমরা সাপোজ তুমি বাংলা ভাষায় কথা বলো বাংলা ভাষায় সরি বাংলা ভাষায় যদি আমরা কথা বলি তাহলে ওইটাকে আমাদেরকে প্রতিদিন আমি একটু রুলস করে দিছে যে আজকে এই ওয়ার্ডগুলো পড়বা আজকে এই ওয়ার্ডটা পড়বে আজকে এই সেন্টেন্সটা পড়বা এটাকে বলে দিছে কি বলে দেয়নি কিন্তু জাস্ট আমরা হচ্ছে প্রতিদিন কিছু না কিছু শিখতেছি আস্তে আস্তে হচ্ছে কী করতেছি লাস্ট মুমেন্টে একদম এখন পুরো বাংলা ভাষায় কী করতে পারি কথা বলতে পারি সো ব্যাপারটা হচ্ছে এটাকে আমরা বলি নেগেটিভ লার্নিং এটাকে বলবো নেটিভ লার্নিং নেটিভ লার্নিং বলতে বুঝাচ্ছি যে আমি আসলে মানে একদম যে টার্গেট নিয়ে ভর্তিছি এমন না বাট আস্তে আস্তে হয়ে যাচ্ছে তো খুব সিম্পলি তুমি যদি আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমাদের কোর্সে ভর্তি হও কোর্সের প্রতিদিন একটা ক্লাস করবা ক্লাস করে হচ্ছে নিজে প্র্যাকটিস করবা ক্লাস করবা প্র্যাকটিস করবা এভাবে যদি করতে থাকো তাহলে দেখা যাবে মনের অজান্তেই তুমি দেখা যাচ্ছে এক মাস যদি এক মাসও লাগবে না তুমি বিশ দিনের মাঝখানে পুরো কোর্সটা যদি কমপ্লিট করতে পারো পুরো কোর্সে ক্লাসগুলো যদি কমপ্লিট করতে পারো তাহলে দেখা যাচ্ছে যে তুমি সব কিছু মোটামুটি তোমার প্র্যাকটিস হয়ে গেছে ঠিক আছে এই তো তো এতটুকু করবা ইভেন আর এরপরে আমরা যদি একত্রিশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর যদি থাকে তাহলে এইখানে খুব সিম্পলি জাস্ট হচ্ছে কি করবা রিভিশন দিবা আর তোমার যদি মনে হয় যে রিভিশন তো হইল ভাই রিভিশনের পাশাপাশি জাস্ট ইংলিশটা একটু ঝালাই করে ফেলবা তাহলে হচ্ছে ইংলিশটা কী করবা লাস্ট পনেরো দিনের জন্য রেখে দিবা ইংলিশটা হচ্ছে কি করবা এই পনেরো দিন আমরা একদম ঝালাই করে ফেলবো এখন দেখো এখনো ব্যাপারটা কি খুব বেশি কঠিন লাগতেছে লাগতেছে না কিন্তু সো প্রথমে মনে হইতে পারে যে ভাই রুয়েডের জন্য কীভাবে প্রিপারেশন নিব আরে ভাই এটা প্রিপারেশন নিলে সব কিছু প্রিপারেশন হয়ে যাবে তুই যদি বুয়েটা পরীক্ষা নিতে না পারো রুয়েডের জন্য প্রিপারেশন নেয় বাকি সব কিছু হয়ে যাবে এই হচ্ছে কথা আর এখানে একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আগে মাঝখানে কিছু কিছু পরীক্ষা আছে ওই পরীক্ষার জন্য তোমার যদি টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং এর ওই পরীক্ষাগুলোকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই মাঝখানে হয়তো বা ডিউর পরীক্ষা আছে ডিউর জন্য আসলে হয়তো এক সপ্তাহ আগে ডিউর কোশ্চেন ব্যাংকটা দেখবা তাহলেই হচ্ছে মানে তোমার ডিউতে পড় ডিউতে পড়বা না বা ডিউতে তোমার র্যাঙ্ক লাগবে তাহলে ভাই সত্য কথা যে লাস্ট মোমেন্টে গিয়ে দেখবা কোনোটাই হচ্ছে না সো এই হচ্ছে কথা কথা আর আরেকটা জিনিস আমি বলে রাখি যে আমাদের কোর্সের লিঙ্ক ডেমো ক্লাসগুলো দেখবা ডেমো ক্লাসগুলো দেখে তুমি যদি মনে করে যে এই ডেমো ক্লাসগুলো তুমি আসলে তোমার রুটিনের মধ্যে ফিট করতে পারবা তাহলে আমার কাছে মনে হয় তুমি আসলে ডেমো ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তাহলে হচ্ছে আজকেই এনরোল করে ফেলো ঠিক আছে সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আলাইকুম সবাইকে